বাগদাদ শহরে এক নারী বসবাস করত। তার একটি পুত্র সন্তান ছিল। সেই নারীর স্বামী মৃত্যুবরণ করছে তার সন্তান জন্মের কিছুদিন পূর্বেই। তাদের পরিবারটা ছিল দরিদ্র। অভাবের তাড়ায় ওই নারী অন্যান্য মানুষের বাড়িতে কাজ করে নিজের সংসার চালাতো। এই নারীর প্রতিবেশী ছিল হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির এক মুরিদ। সেই নারী খেয়াল করত, যখনই তার প্রতিবেশী ঘরে ফিরে আসতো তখন মুখে নুরানি একটি হাসি দেখতে পেত। তাই সে নারী ভাবত, আমার প্রতিবেশী প্রতিদিন কোথায় যায় আর কি করে, আমি একটু তার সাথে দেখা করে আসি। তারপর সে তার প্রতিবেশীর বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করল, হে ভাই, আপনি প্রতিদিন কোথায় যান? আপনি যখন ঘরে ফিরে আসেন তখন আপনার চেহারায় নূরের একটা হাসি দেখতে পাই। নারীটির কথা শুনে সেই যুবক জবাব দেয়, আমি একজন মহান শিক্ষক পেয়েছি, তুমি কি জানো এই শিক্ষকের নাম কি? নারীটি বলে, না, আমি তো জানি না। এই যুবকটি বলে, তিনি হলেন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি। একথা শুনে সেই নারী আবার জিজ্ঞাসা করলো, তিনি কে? তার নাম তো আমি কখনো আগে শুনিনি। এবার প্রতিবেশী বলল, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি মহান আল্লাহ তাআলার সম্মানিত একজন ওলি। তিনি হলেন আল্লাহ তাআলার এতটা প্রিয় যে তার দোয়ার বরকতে সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যেতে পারে। তার সামনে ধনী গরিব সবাই সমান, আর তার কথা এত মিষ্টি যে একবার শুনলে বারবার শুনতে ইচ্ছা করে, এবং তার চেহারা এতই সুন্দর যে একবার দেখলে বারবার দেখার ইচ্ছা করে। এই সমস্ত কথা শুনে সে নারী বলে উঠল, হে ভাই সাহেব, এমন মানুষের সঙ্গে দেখা করাটাই তো সৌভাগ্যের ব্যাপার, কিন্তু আমি তো সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকি, আমার সংসারের কাজ শেষ করে অন্য লোকের বাড়িতে গিয়েও কাজ করতে হয়, কিন্তু আমি একদিন অবশ্যই তাকে দেখতে যাব। যুবকটি বলল, একদিন তুমি আমার সঙ্গে চলো, তারপর তুমি দেখতে পাবে। অতঃপর সেই নারী তার প্রতিবেশীর কাছ থেকে বিদায় নিয়ে গেল। এভাবে কেটে গেল অনেক দিন। আবার একদিন রাস্তায় প্রতিবেশীর সঙ্গে সাক্ষাৎ হলো। প্রতিবেশী বলল, হে বোন, কাজ তো জীবনে অনেক পাবেন, তুমি একদিন আমার সঙ্গে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মাহফিলে চলো, এমন সুযোগ বারবার আসবে না। একথা শুনে সেই নারী সিদ্ধান্ত নিল যে আগামীকাল সব কাজ তাড়াতাড়ি সেরে হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবারে যাব। একদিন সে তার বাচ্চাকে নিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মাহফিলে হাজির হলো। সেই নারী খেয়াল করে দেখল যে তার বাচ্চা এত দুষ্টামি করত, কিন্তু বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মাহফিলে এসে বাচ্চাটি একদম চুপচাপ হয়ে বসে আছে এবং বাচ্চাটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনছে। মাহফিল শেষে সে তার প্রতিবেশীর সাথে ঘরে ফিরে আসলো। ঘরে এসে দেখে তার ছেলে আবার দুষ্টামি শুরু করে দিল। সেই নারী ভাবল, হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি একজন মহান ব্যক্তি। হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি একজন মহান ব্যক্তি। ওনার যে মাহফিল, সেই মাহফিলটি এত গুরুত্বপূর্ণ মাহফিল। সেই নারী ভাবল, হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির মাহফিল যেটা, এটা যেমন তেমন মাহফিল নয়, এটা একটি গুরুত্বপূর্ণ মাহফিল। তারপর একদিন সেই নারী তার বাচ্চাকে নিয়ে নদীর কিনারে কাপড় কাচতে গেল। সে কাপড় কাচতে কাচতে এমন বেখেয়াল হয়ে গেল, এদিকে তার বাচ্চাটি সমুদ্রের ঢেউয়ে বাচ্চাটিকে সমুদ্রের গভীরে নিয়ে যাচ্ছে। নারীটি পিছনে তাকিয়ে দেখে তার বাচ্চা নেই। হঠাৎ সে দেখে তার বাচ্চাটি সমুদ্রের ঢেউয়ের মধ্যে ভাসতেছে। এই নারীটি তার বাচ্চাকে উদ্ধার করার জন্য বেশ চেষ্টা করলো, কিন্তু পারল না, কারণ সমুদ্রের ঢেউ বাচ্চাটিকে পানির ভিতরে নিয়ে গেছে। সেই নারী অনেক চিৎকার করলো। তার চিৎকার শুনে এলাকার লোকজন আসলো। সবাই মিলে চেষ্টা করেও বাচ্চাটিকে উদ্ধার করতে ব্যর্থ হলো। তারপর ওই প্রতিবেশী যুবক বলল, হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে যাও। এই কথা শুনে নারীটি হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে গিয়ে কান্না করতে আরম্ভ করলো। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, তোমার বাচ্চা ডুবে যাওয়ার কতক্ষণ হচ্ছে মা? নারী বলল, হুজুর, আমার বাচ্চা ডুবে যাওয়ার এক ঘন্টা হয়ে গেছে, দয়া করে আমার বাচ্চাটিকে আপনি বাঁচান। এই বলে নারীটি কাঁদতে কাঁদতেই হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বলে, হুজুর, আপনি আমার বাচ্চাটিকে বাঁচান, একমাত্র আপনি পারবেন আমার বাচ্চাটিকে বাঁচাতে। এই কথা শুনে হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি সবাইকে নিয়ে সমুদ্রের কাছে আসেন। সেই সময় তুফানের কারণে সমুদ্রে বড় বড় ঢেউ আসতে শুরু করে। ঢেউয়ের মধ্যে ওই বাচ্চার বেঁচে থাকা একেবারে অসম্ভব ছিল, কিন্তু তবুও হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি সেই নারীর চোখের দিকে তাকান এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট দু হাত তুলে দোয়া করেন, হে আমার মালিক মহান আল্লাহ, হে এই সমুদ্রের মালিক মহান আল্লাহ, আপনি এই মায়ের অন্তরকে ঠান্ডা করে দিন, আপনি তার সন্তানকে এই সমুদ্র থেকে সহি সালামতে ফিরিয়ে দেন। আমার বিশ্বাস আপনার উপর, আপনি এই নারীটির সন্তানকে ফিরিয়ে দিতে পারেন। তারপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি নারীটিকে জিজ্ঞাসা করলেন, তোমার ছেলেটির নাম কি ছিল? জবাবে সেই নারী উত্তর দিল, আমার বাচ্চার নাম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আমি রেখেছিলাম, আমার বাচ্চার নাম ছিল মুহাম্মদ। তারপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি সমুদ্রের কাছে গিয়ে বললেন, হে মোহাম্মদ, হে মোহাম্মদ, হে মোহাম্মদ, তুমি সমুদ্র থেকে বেরিয়ে আসো। এই কথা বলার সাথে সাথে সবাই দেখিল যে সমুদ্র থেকে বাচ্চাটি হাত বাড়িয়ে দিচ্ছে, আর বাচ্চাটি বলতে থাকে, লাব্বাইক বড় পীর আব্দুল কাদের জিলানী, লাব্বাইক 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 বলে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে বাচ্চাটি এসে গেল। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি বাচ্চার হাত ধরে তার মার কাছে নিয়ে দিলেন। এই দৃশ্য দেখে সেই নারীর বিশ্বাস হচ্ছিল না যে দিনের অর্ধেক সময় পানিতে ডুবে যাওয়া বাচ্চাকে কিভাবে জীবিত ফিরিয়ে দিলেন। সেই নারীটি অবাক হয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির পায়ে পড়ে গেল। এটি দেখে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমার পায়ে নয়, তুমি বরং আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছেন। নিঃসন্দেহে এই ঘটনাটি আল্লাহ তাআলার হুকুমে ঘটেছে। সুবহানাল্লাহ। অলিয়া উলিয়াদের কেরামত বিশ্বাস করা একান্ত দরকার, কারণ অলিয়া উলিয়াদের কেরামত যদি আমরা বিশ্বাস করি না, তাহলে নবী এবং রসুলগণকেও আমরা অবিশ্বাস করব। অলিয়া উলিয়াদের কেরামত যদি আমরা শুনি তাহলে আমাদের ঈমান তাজা হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন এবং আরো আরো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।